এক গভীর সবুজ বনে বাস করত এক চালাক শিয়াল, যার নাম ছিল খেলা। খেলা তার বুদ্ধির জন্য খুব গর্বিত ছিল, কিন্তু তার মনে কোনো দয়া ছিল না। তার লোভী মনে একটি দুষ্ট বুদ্ধি খেলে গেল। সে ধীরে ধীরে গাছের নিচে গেল।
সে মিষ্টি সুরে কাককে বলল, বন্ধু, তোমার কণ্ঠস্বর নিশ্চয়ই খুব সুন্দর হবে।
বোকা কাকটি প্রশংসায় ভুলে গিয়ে তার অহংকার দেখাতে চাইল।
গান গাওয়ার জন্য মুখ খুলতেই তার ঠাঁট থেকে পনিরটি নিচে পড়ে গেল।
চালাক শিয়ালটি ঠিক সেই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিল। সে এক লাফে পনিরটি ধরে নিল এবং বিজয়ীর মতো হাসল। খেয়ে সে চলে গেল। বোকা কাকটি কেবল তাকিয়ে রইল। খেলার লোভ তাতেও মিটল না। সে নতুন শিকারের খোঁজে বের হল। সে একটি পাথর ছুঁড়ে ভালুকছানার মনোযোগ অন্যদিকে সরিয়ে দিল। সেই সুযোগে সে দ্রুত মধুটা চুরি করে নিয়ে পালিয়ে গেল। ভালুকছানাটি ফিরে এসে দেখল তার মধু নেই। সে খুব কষ্ট পেল। তারপরেও তার লোভ কমেনি। সে একদল খরগোশের দিকে নজর দিল। সে একটি বাজপাখির ডাক নকল করে তাদের ভয় দেখাল। ভীত খরগোশগুলো তাদের সব ফল ফেলে গর্তের মধ্যে পালিয়ে গেল। খেলা আরামে সেই ফলগুলো খেল। তার মনে কোনো অনুশোচনা ছিল না। ধীরে ধীরে বনের সব পশুরা খেলার থেকে দূরে থাকতে শুরু করল।
তার চালাকি তাকে সবার থেকে একা করে দিয়েছিল, কিন্তু সে তা বুঝতে পারেনি।
দেখতে দেখতে বনের ঋতু বদলে গেল। সবুজ পাতা ঝরে পড়তে লাগল। শীতকাল আসার আগে বনের সব প্রাণীরা খাবার জোগাড় করতে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু খেলা শুধু হাসছিল। সে ভাবছিল তার চালাকিই যথেষ্ট।
তারপর একদিন আকাশ থেকে প্রথম বরফ পড়তে শুরু করল। শীত এসে গেল। কিছুদিনের মধ্যেই পুরো বন বরফের চাদরে ঢেকে গেল। খেলা শীতে কাঁপছিল। তার অহংকার এখন ক্ষুধায় পরিণত হয়েছে। অন্য পশুরা তাদের জমানো খাবার খেয়ে আরামে দিন কাটাচ্ছিল। ক্ষুধার্ত খেলা আবার খরগোশদের কাছে সাহায্য চাইতে গেল, কিন্তু তারা তার পুরনো ধোঁকা ভোলেনি, তাই দরজা বন্ধ করে দিল। প্রত্যাখ্যাত হয়ে খেলা একাকী বরফের মধ্যে দিয়ে হাঁটতে লাগল। রাত নামল, কিন্তু তার আশ্রয় বা খাবার কিছুই ছিল না। ঠান্ডা বাতাসে তার শরীর জমে যাচ্ছিল, সে আর চলতে পারছিল না। অবশেষে দুর্বলতায় তার পা দুটো ভেঙে পড়ল এবং সে বরফে লুটিয়ে পড়ল। বনের সবচেয়ে জ্ঞানী প্রাণী এক বৃদ্ধ পেঁচা সবকিছু দেখছিল। সে তার ডানা মেলে দিল এবং নিঃশব্দে খেলার কাছে উড়ে গেল। পেঁচাটি তাকে বলল, তোমার চালাকি তোমাকে শক্তি দিয়েছ, কিন্তু বন্ধু দেয়নি।
খেলার চোখে তার সব ভুল কাজের ছবি ভেসে উঠল। সে তার ভুল বুঝতে পারল।
পেঁচার জ্ঞানী ডাক বনের সব প্রাণীর কাছে পৌঁছে গেল। পেঁচার ডাকে সাড়া দিয়ে পশুরা তাদের ঘর থেকে বেরিয়ে এলো। তারা সবাই মিলে খেলার জন্য খাবার নিয়ে এলো, তাকে ক্ষমা করে দিল। এই অপ্রত্যাশিত দয়া দেখে খেলার হৃদয় গলে গেল। সে কৃতজ্ঞতায় কাঁদছিল। সবাই মিলে তাকে ধরে একটি নিরাপদ আশ্রয়ের দিকে নিয়ে গেল। সেখানে তারা তাকে উষ্ণ বিছানা এবং খাবার দিয়ে সুস্থ করে তুলল। শীতের বাকি দিনগুলো সে সবার যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। অবশেষে শীতের অবসান হল, বসন্তের প্রথম সূর্য উঠল। খেলা গুহা থেকে বেরিয়ে এলো। সে আর আগের মতো অহংকারী ছিল না।
সে দেখল খরগোশরা খাবারের জন্য কষ্ট করছে। সে তাদের সাহায্য করার কথা ভাবল। তার পুরনো ছলাকাকি ব্যবহার করে সে খরগোশদের জন্য খাবার পেড়ে দিল। খরগোশরা তাকে ধন্যবাদ জানালো আর ভয় পেল না। সে তার বুদ্ধি দিয়ে বনের সবাইকে সাহায্য করতে লাগল। জ্ঞানী পেঁচাটি দূর থেকে দেখল তার শিক্ষা সফল হয়েছে।
And then, just as the moon rose over the whispering woods, I realized that.
এমনকি সেই পুরনো কাকটিও তাকে ক্ষমা করে বন্ধুত্বের হাত বাড়াইয়ে দিল। খেলা বুঝতে পারল বন্ধুত্বের চেয়ে বড় কোনো সম্পদ নেই। বনের সবাই এখন একসাথে সুখে শান্তিতে বাস করে। তার বুদ্ধি এখন আর কাউকে ঠকাতে নয়, আনন্দ দিতে ব্যবহৃত হয়। সে শিখেছে যে দয়া এবং বন্ধুত্বই আসল শক্তি। তার জীবন এখন ভালোবাসা এবং শ্রদ্ধায় পরিপূর্ণ ছিল। সে বুঝেছিল চালাকির চেয়ে দয়ার মূল্য অনেক বেশি। কাছে এবং সেই বনে সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।